রাইতের বেলায় ব্যথার চোটে ঘুমাইতে পারেন না, একবার ও মাগো একবার ও বাবাগো বললে চিৎকার করে ওঠে। টেনশনের কোনো কারণ নাই, Kafela আপনার জন্য নিয়ে আসছে এই চমৎকার মেশিন গান। থুক্কু, মেশিন গান না, এটা একটা ম্যাসেজ গান। আপনার যেখানে যেখানে ব্যথা সেখানে সেখানে আপনি জোরে আস্তে আপনার মন মতো ম্যাসেজ করতে পারবেন, আপনার ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ম্যাসেজ গান দিয়ে আপনি চায়না, থাই সব ধরনের ম্যাসেজ নিতে পারবেন নিজে নিজে, কারো মুখাপেক্ষি হইতে হবে না। চমৎকার উপকারী জিনিসটা আপনি Kafela থেকে নিয়ে হয়ে যাইতে পারেন আবার লাখপতি। কিভাবে? এটা Kafela থেকে নেওয়ার সাথে সাথে আপনি কাফেলার কিসমত ক্যাম্পেইনের অংশীদার হয়ে গেলেন। কিসমত ক্যাম্পেইনের ফাইনাল রাউন্ডে যদি আপনার নাম আসে, আপনি Suzuki Gixxer বাইকের মালিক হয়ে যেতে পারেন দুইজন ব্যক্তি, অথবা প্রতি সপ্তাহে যে ক্যাম্পেইনটা হয় সেখান থেকে একজন স্মার্টফোনও পাইতে পারেন, অথবা দশ হাজার টাকার শিক্ষাবৃত্তিও পাইতে পারেন। আর মেশিন গান দেখলে যেমন প্রতিপক্ষ দৌড়েই পলাই যায়, এই মেসেজ গান দেখলে আপনার ব্যথাও স্যারস্যারে দৌড়েই পলাই যাবে। তাই দেরি না করে এখনই অর্ডার করেন কাফেলার অর্ডার নাও বাটনে।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।